এবং কোনো ভালো আইসিইউ সাপোর্ট পঞ্চগড়ে ছিল না বলে আমার বাবাকে আমাদের হারাতে হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে পঞ্চগড়ের মানুষের ভালো সেবা বা ট্রিটমেন্ট পেতে গেলে একটা স্পেশালিস্ট ভালো হসপিটাল দরকার। এই হসপিটাল না থাকার কারণে অনেক মুমূর্ষু রোগী রাস্তাতেই মারা যাচ্ছে এবং যেখানে আমাদের জন্য রংপুর যাওয়াটা অনেক কঠিন হয়ে যায়, গাড়িতে করে জার্নি করে একটা রোগীকে নিয়ে যে সেটেল করা অনেক কঠিন হয়ে যায়। তো আমরা যদি সেই পরিপ্রেক্ষিতে বলি যে আমাদের এটা দাবি, আমাদের এটা অধিকার, আমাদের এটা চাওয়া, এটা হচ্ছে গোটা বাংলাদেশের চাওয়া যে উত্তরবঙ্গে পঞ্চগড়ের মতো একটা আধুনিক জেলা এখন, যেখানে প্রতি বছর অনেক ট্যুরিস্টরা যায় ভিজিট করতে, সেটা হচ্ছে আমাদের অধিকার যে আমরা এই ধরনের একটা হসপিটাল আশা করতে পারি। এবং যেখানে রংপুর দিনাজপুরের মেডিকেল কলেজ আছে, সেক্ষেত্রে পঞ্চগড়ে কেন হবে না? যেখানে পঞ্চগড়ের মতো জায়গা থেকে বড় বড় মানুষগুলা ঢাকাতে অনেক বড় বড় পর্যায়ে আছে এবং তাদের অনেক সুযোগ সুবিধা তারা দিতে পারে। আমরা যদি বলি যে আমরা নিজস্ব জমিতে আমরা দিতে পারি আমাদের হসপিটাল, সেক্ষেত্রে এরকম অনেক জমি ওয়ালা মানুষও আছে যারা কিন্তু জমি দিয়ে দিবে এই হসপিটাল করার জন্য। আমি আমার লাইফে যতগুলো অঘটন দেখেছি বেশিরভাগই হচ্ছে ভালো ট্রিটমেন্ট সেবার জন্য অনেক দূরে যেতে হয়। তো আমি মনে করি এখন আমার মা বেঁচে আছে, আমার মাকেও যদি এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয় তাও রংপুরের দিকে যেতে হবে। তাহলে কেন আমাদের অধিকার না যে আমরা আমাদের জেলা থেকে একটা ভালো হসপিটাল আশা করতে পারি? আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের দিকে একটু খেয়াল করবেন এবং আপনাদের আমাদের চাওয়াটা যেন কেন চাচ্ছি সেই আমাদের পয়েন্টগুলো নোট আউট করে সেটা দেওয়ার চেষ্টা করবেন। সবার প্রতি শুভকামনা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।